এমপি না হলেও হাতিয়ার মানুষকে ছেড়ে কোথাও যাবেন না। নোয়াখালীর হাতিয়ায় রোববার আফাজিয়া বাজারে এক পথসভায় বিএনপির মনোনয়ন বঞ্চিত প্রকৌশলী তানভীর উদ্দিন রাজীব এ মন্তব্য করেন।
এমপি হইতাম না, হইলাম না, কিন্তু যতদিন বাঁচি থাকি যাদের সাথে জন্মের পর থেকে উঠে বসা তাদেরকে ছাড়ি চলে যাবো? তাদেরকে ছাড়ি চলে যাওয়ার কোনো সম্ভাবনা আর মধ্যে দেখছেন? জন্ম এখানে, মৃত্যু এখানে হবে ইনশাআল্লাহ।
তানভীর উদ্দিন রাজীব অভিযোগ করেন, হাতিয়ায় ৭.৫ লক্ষ মানুষ ভাড়াটে বা বহিরাগত নেতৃত্ব মেনে নেবে না। জন্মসূত্রে হাতিয়ার যে কাউকে তারা প্রার্থী হিসাবে দেখতে চান। তিনি দাবি করেন, হাইকমান্ডকে ভুল বুঝিয়ে হাতিয়ার আসন বহিরাগতের হাতে তুলে দেওয়া হয়েছে, যা পরিবর্তন করা জরুরি। তিনি আরও বলেন, হাতিয়ার রাস্তাঘাট, হাট বাজার জন্ম থেকেই চেনেন তিনি, সেগুলোর নাম শেখা লাগে না। গতকাল সাবেক এমপি প্রকৌশলী ফজলুল আজিমের মশাল মিছিলে শামীমপন্থীদের বাধা এবং আফাজিয়া বাজারে তার ব্যানার পোস্টার ছেঁড়ার ঘটনায় তীব্র নিন্দা জানান প্রকৌশলী তানভীর উদ্দিন রাজীব।
জন্মের পরে আমরা ইউনিয়নের নাম মুখস্থ করছি না, রাস্তার নাম মুখস্থ করছি না, হাট বাজারের নাম মুখস্থ করা লাগছে না, আঙ্গরে কি মানুষ চিনা দেওয়ার লাগে না? ব্যাগে ব্যাগের মাথার নাম আমরা চিনি না। ৭.৫ লক্ষ হাতিয়ার মানুষ নেতৃত্ব কি ভাড়াটিয়া? আঙ্গুর নেতা কি ভাড়াটিয়া উড়িয়ে আসবো? দলের হাইকমান্ডের ভুল বুঝাই আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান 7 সমুদ্র 13 নদীর ওপারে 17 বছর ধরে লন্ডন। পরিস্থিতি নেতার কিছু করার নাই, মাঠের চিত্র কি নেতা জানার তো কথা না, কথা। সুতরাং মনোনয়নে ভুল হইতেই পারে, এটা সম্ভাব্য মনোনয়ন। সারা বাংলাদেশে মনোনয়ন শুধরানোর জন্য আন্দোলন চলতেছে না, কোন জায়গা কি বাধা দিবেন নমুনা আছে না? কোন জায়গা বাধা দেয়? কিন্তু আজ এখানে আর ফেস্টুন এক কেন নাই? আরে ভাই, দুঃসময়ে আমরা কাঁধে কাঁধ মিলে আন্দোলন করছি, অনত আমরা কেউ ভোট করবেন না টিয়া দাখিল করছি না, বা সময় হয়েছে না। আমরা ধানের বিরুদ্ধে ভোট করবো এখনো আমরা বলছি না, মান অভিমান তো আঙ্গ থাকতে পারে নাকি? কিন্তু আপনারা ব্যাগের আগে এখানে সাংবাদিক বাইরে মিডিয়া বাইরে আছে, সানসাই আর একখান ফেস্টুন আছে নে? হাতিয়ার তিনবারের সাবেক এমপি জননেতা প্রকৌশলী ফজলুল আজিম সাহেব, ওনার আছেন একখান। হাতিয়ার মানুষ আজিম সাহেবের ভালোবাসে না? আজিম সাহেব হাতিয়ার অবিসংবাদিত নেতা না? আজিম সাহেব হাতিয়ার মাটিয়া মানুষের নেতা না? আজিম সাহেব হাতিয়ার ৭.৫ লক্ষ মানুষের মাথার মুকুট না? কালকে দেখলাম আজিম সাহেবের কি বিশ্রী বাসায়, আজিম সাহেবের বাসায় আজিম সাহেবের বাতের হল্লা করে দেননি, ভাত খাইছে, হেতারা আবার সময় খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। রাজনীতি করে কিচ্ছু হইতাম না, এমপি হইতাম না, হইলাম না, কিন্তু যতদিন বাঁচি থাকি যাদের সাথে জন্মের পর থেকে উঠে বসা তাদেরকে ছাড়ি চলে যাবো। আমি বাড়ি আসছি, আমার কোনো প্রোগ্রাম না তো, আমি বাড়ি এসছি। গতকালকে খুব দুঃখজনক ঘটনা ঘটেছে, এই ঘটনার তীব্র নিন্দা জানাই। আমাদের যে সকল নেতাকর্মী আহত হয়েছে, সবাই তো আমরা দুঃসময় দল করছি নাকি? এই ধরনের ঘটনা কাম্য না। আমরা বিশ্বাস করি আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান হাতিয়ার 7.5 লক্ষ মানুষের পালস বিবেচনা করে, মানুষের মনোভাব বিবেচনা করে নোয়াখালী 6 হাতিয়া আসনে যাকে সম্ভাব্য মনোনয়ন দেওয়া হয়েছে ওনাকে পরিবর্তন করে হাতিয়ার 7.5 লক্ষ মানুষের মধ্য থেকে যাকেই বেছে দেন আমরা মেনে নিব, ঠিক আছে? জননেতা প্রকৌশলী ফজলুল আজিম সাহেব, ওনাকে মনোনয়ন দিলে আমাদের আপত্তি আছে? আমাকে মনোনয়ন দিলে ওনাদেরও আপত্তি থাকবে না। আমাদের বন্ধু শাহনেওয়াজ ছাত্র দলের নেতা, তাকে মনোনয়ন দিলে আপত্তি আছে? ফজলুল হক খোকন মামা আমাদের সাবেক সভাপতি, ওনাকে মনোনয়ন দিলে আপত্তি আছে? সাবেক সভাপতি আলাউদ্দিন ভাই, ওনাকে মনোনয়ন দিলে আপত্তি আছে? এই এলাকার কৃতি সন্তান কারিউলের নাইম ভাই, ওনাকে মনোনয়ন দিলে আপত্তি আছে? ভাই সবাই হাতিয়ার মানুষ, কে শিখাই দেওয়ার লাগবে না, ভোট করতে লাগবে না। আমি হাতিয়ার যে কোনো একজনের যাকে দিবে আমরা তার সাথে আমরা আপাতত আমাদের সমর্থন হাতিয়ার সন্তানদের মধ্যে থেকে যাকে দিবে আমরা তার পক্ষে।
জি। পথসভা শেষে নলছিড়া থেকে আফাজিয়া হয়ে উপজেলা শহর পর্যন্ত হাজারো মোটরসাইকেল, জিপ ও বাস নিয়ে শোডাউন করেন তিনি। নলছিড়া নৌঘাটে সকাল থেকেই প্রায় 10,000-এর বেশি নেতাকর্মীরা তাকে স্বাগত জানাতে অপেক্ষা করছিলেন। আব্দুর রহমান, হাতিয়া টিভি।